Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে লাউ আর ডিমের ভুনিয়া রান্না করব। এটা খেতে খুবই টেস্টি হয়, একবার বাসায় ট্রাই করে দেখবেন। প্রথমে আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে তারপরে 5-6টা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পরে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনও একটু ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে সামান্য পানি দিয়ে দিতে হবে। আমি পানি দিয়ে দিলাম। এবার সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে ধনিয়া গুঁড়ো দিতে হবে, লঙ্কার গুঁড়ো দিতে হবে, হলুদ গুঁড়ো দিতে হবে আর সামান্য লবণ, সবগুলো দিয়ে দিছি। এবার ডুমডুম করে কেটে রেখেছি আলু আর লাউ, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার ঢেকে সিদ্ধ করে নিতে হবে। আমি 5 মিনিট সিদ্ধ করে নিলাম। এবার আবার ভালো করে ভাজতে হবে। ভেজে ভেজে পানি দিয়ে দিতে হবে। এবার আমি পানি অ্যাড করে দিলাম। এবার টক বুগে ফুটে আসলে ডিম ভুনিয়া করে রেখেছি, ওগুলো দিয়ে দিতে হবে। ডিম ভুনিয়াগুলো অ্যাড করে দিলাম। এবার নেড়ে নেড়ে নামিয়ে ফেলতে হবে। আপনাদের যদি ধনের পাতা থাকে কুচি করে দিয়ে দেবেন। আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম, লবণ কম হয়েছিল। আমার চ্যানেলগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন লাউয়ের রেসিপিটা কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।